নিত্যনৈমিত্তিক জীবনে হেলদি খাবার বেঁচে থাকার অন্যতম উপকরণ। তো হ্যাঁ হচ্ছে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও অনেক অনেক ভালো। তো আমরা সবাই জানি যে হেলদি খাবার আমাদের জীবনের জন্য কতটা প্রয়োজনীয়। আমরা সবাই অনেকেই আছি যারা জীবন সম্পর্কে অতটা ইতিবাচক চিন্তা করি না এবং কোনটা কি খেলে আমাদের কোনটা ভালো হবে, কি করতে হবে জীবনে, অত ভেবে আমরা এগোই না। কিন্তু তার ফলাফলস্বরূপ কি হয়, আমাদের একটা সময় আসার পূর্বেই আমরা বিভিন্ন রকম বিভিন্নভাবে বিভিন্ন রকম রোগ বলো, বিভিন্ন রকম কিছু আমরা যার প্রতীকী করে থাকি। কিন্তু আমাদের সবারই উচিত যে সেই সময়টা আসার আগেই আমাদের নির্দিষ্ট চিন্তাভাবনার মাধ্যমে আমাদের জীবনটাকে এগিয়ে নেওয়া। তার মধ্যে অবশ্যই ফলো ডায়েট মানে হেলদি খাবার অপ্রয়োজনীয় অপরিহার্য একটা জিনিস। আমরা যদি আমাদের জীবনে হেলদি খাবার, যে আমাদের কতটুকু প্রোটিন, কতটুকু ভিটামিন, কতটুকু ক্যালসিয়াম, কতটা দরকার আমাদের জীবনে সেটা মেপে খেতে পারি এবং তেল অধিকাংশ যে খাবারগুলো আমাদের ক্ষতি হয় সেগুলো বাদ দিয়ে খেতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের সুন্দর জীবনটাকে সুন্দরভাবে লিড করতে পারবো। তার জন্য অবশ্যই আমাদের জীবনের প্রথম থেকেই সুন্দর একটা হেলদি খাবার বেছে নেওয়া উচিত। যেমন আমরা সকালে কি খেতে পারি? সকালে আমরা অবশ্যই ব্রেকফাস্টে ডিম খেতে পারি, বিভিন্ন স্ন্যাক্স খেতে পারি, যেগুলো অবশ্যই হেলদি হতে হবে, প্রোটিন সমৃদ্ধ হতে হবে, যেগুলো আমাদের শরীরের প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়োডিন সবগুলো কভার করবে। এবং অবশ্যই কতটুকু প্রোটিন আমাদের জীবনে দরকার, যে মেয়েদের একটা ছেলেদের অন্যরকম। আমরা সবাই জানি যে মেয়েদের কোয়ান্টিটি ছেলেদের থেকে কম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের যতটুকু দরকার আমরা সে ততটুকুই খাবো। এক্ষেত্রে আমরা এটা চিন্তা করব না যে আমরা কিভাবে চলবো, কি করতে হবে না করতে হবে। আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে আমাদের জীবন কিভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। যদি তোমার সুস্থ জীবন থাকে অবশ্যই তোমার সবকিছু ভালো থাকবে।